তর আমার ভালোবাসা লই লোক মুখে খই না ফুটলে তারে কি আর ভালোবাসা কই? তর আমার ভাব দেইকা তারা ভরা রাইতেরও হিংসা হই, আর মানসের তো হইবই। আচ্ছা, তারা কি বুঝে না দুইটা মন এক লগে না কানলে ভালোবাসা কি আর সিদ্ধ হয়? তাগরে কেমন তরে বুঝাইতাম, দরিয়ার ঢেউ ধইরা রাখার সাধ্য কি কারো আছে? বাদনহারা নদীর জোয়ার টেকাইতে কেউ কি কখনো পারছে? ওই পাহাড়ি ঝর্ণা দ্বারার চলন দ্বারা কেউ কি পারছে থামাইতে? বেবাক দুনিয়া ভাসে এক ভাগ স্থল তিন ভাগ জলে, আর ছাতক ফাঁকি তৃষ্ণা মিটাই ওই মেঘের খোলে। আর ভালোবাসা কি আর এমনি দেখা যায় অন্ধ না হইলে? তর আমার ভালোবাসায় ফুলরা হাসে পঙ্কিরা গায়, সন্ধ্যা রঙ্গিলা আসমানে সূরজও ফিরা ফিরা চাই। তরে কি আর ভোলা যায় লোকেরই কথাই? তর বুকে মাথা রাইখা আমি চাঁদের কলঙ্ক ডাইকা রাখি, আর তারা আমারে কই কলঙ্কিনী। যার চক্ষে চক্ষু রাইখা একটা জনম পার করে দেউন যায়, তার কাছে কি লজ্জা শরমের কিচ্ছু আসে যায়? আচ্ছা ক তুই, একটা জনম আর কইডা দিন ততটা কি ভালোবাসা যায় যতটা তরে আমি আপন কইরা চাই?